রব্বে করিমের দরবার এমন মহান দরবার, শনি যায় না জামাতে হাজিরা দিতে, রবি যায় না নামাজে হাজিরা দিতে, সোম যায় না সিজদা দিতে, মঙ্গল যায় না রুকু করতে, ওযু করতে, কিন্তু যখন শুক্রবারে মসজিদে যায় দুই রাকাত মাত্র নামাজ পড়তে, রব্বে করিমের রহমত আমাদেরকে বের করে দেয় না। আরে আল্লাহ তো রহমত এমন দয়াবান, ইমাম সাহেবও বের করে না, মুয়াজ্জিনও বের করে না, মসজিদের ওই দরজায় একটা দারোয়ানও দাঁড়ায় থাকে না। যখন জগৎ জিজ্ঞেস করে, মৌলা শনিও আসে নাই, রবিও আসে নাই, এই আজকে বৃহস্পতিবার পর্যন্ত আসে নাই, শুক্রবারে এসেছে জুমার দুই রাকাত পড়ার জন্য। আল্লাহ এই বান্দাটা আসর থেকে আবারও আসবে না, মাগরিব থেকে আবারও আসবে না। রব্বে করিম বলে যে আমি জানি তো সে জোহরে পরে আসর আসবে না, মাগরিব আসবে না, তো মাওলা তোমার ঘরে ঢুকতে দিচ্ছ কেন? তাকে খাবার দিচ্ছ কেন? পানি পান করার ক্ষমতা দিচ্ছ কেন? পরিবার করার, সংসার করার ক্ষমতা দিচ্ছে কেন? রব্বে করিম বলে বান্দাটা তো আমার, বান্দাটা তো আমার, বান্দাটা তো আমার, একদিন তো সে বুঝতে পারবে। মা গাররাকা বিরাব্বিকাল করিম আয়াতটা তার অন্তরতে একদিন না একদিন লাগবে, একদিন না একদিন লাগবে। সে তো এটা একদিন শুনতে পারবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তার রব তার জন্য বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। একদিন তো তার সদয় হবে, একদিন তো তার সদ্বুদ্ধি হবে, একদিন তো তার অন্তর গামবে। যেদিন সে শুনতে পারবে মা গাররাকা বিরাব্বিকাল করিম, সে তো একদিন আসবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ শুনে তার অন্তর শীতল হয়ে যাবে। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা ইয়াগফিরুয যুনুবা জামিআ বলবো আমি আল্লাহ বলেছি, তার গুনাহ মাফ করার ওয়াদা। সে এই কথা শুনে আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ একটা ভুল করলে আপনজনকেও আমরা দূরে সরাইয়ে দিই ভুলের মাত্রা অনুযায়ী। দুনিয়ার মানুষ প্রিয়জনেরা যদি ভুল করে তাদের সাথে সম্পর্ক পর্যন্ত আমরা বিচ্ছেদ করে ফেলি, ব্রেক আপ করে ফেলি, আমরা দূরে সরে যাই। কিন্তু রব্বে করিম এমন দয়াবান, বান্দা একটা গুনাহ করে আল্লাহকে নারাজ করে, দুইটা গুনাহ করে আল্লাহকে নারাজ করে, এইভাবে গুনাহ করতে করতে নিজের গুনার কথা একটু স্মরণ করুন, কমপক্ষে দশ বিশ হাজার গুনাহ আমাদের আমলনামায় আছে, তার মানে দশ বিশ হাজার বারের বেশি আল্লাহকে নারাজ করেছি। কিন্তু বান্দা যখন একবার তওবা করে রব্বে করিম সমস্ত নারাজি ভুলে যায়, বান্দাকে আপন করে নেয়। সুবহানাল্লাহ। অথচ যাদেরকে মানানোর চেষ্টা করি, যাদেরকে খুশি রাখার চেষ্টা করি, যাদেরকে ভালো রাখার জন্য দিনরাত পরিশ্রম করি, তাদের কাছে একবার ভুল করলে হাজারবার সরি বললো আগের মতো সম্পর্ক আর ঠিক থাকে না, আগের মতো আর কাছে টেনে নেয় না, আগের মতো আর কথা বলে না, আগের মতো আর সম্পর্ক রাখে না, আগের মতো আর এই ভ্রাতৃত্ব রাখে না, আগের মতো আর ভালোবাসা রাখে না। একটা ভুল করার কারণে হাজারবার ভুল করার পরও যে দরবারে রহমত সর্বদা খোলা থাকে, এটাই হচ্ছে রহমানের দরবার। বলেন সুবহান। আর আমরা গাদার গাদা, এত গাদা, যেখান থেকে ভালোবাসা আসে ওইখান থেকে মুখ ফিরাই অন্যদিকে চলে যাচ্ছে। নিজের জীবনকে একটু যাচাই বাছাই করি, তাহলে দেখব প্রত্যেকটা দুঃখ কষ্ট যন্ত্রণার জন্য মূলত আমরা নিজেরাই দায়ী।
এবার বলেন, দিন দিন কি ভূমিকম্প কমতেছে না বাড়তেছে? এটার জন্য দায়ী কে? যদি গবেষণা করে দেখেন, আমরা। যত জেনা বেড়ে যাবে ভূমিকম্প বেড়ে যাবে, যত অশ্লীলতা বেড়ে যাবে ভূমিকম্প বেড়ে যাবে, হায়া শরম যত কমে যাবে ভূমিকম্প বেড়ে যাবে। এটা আপনি মানেন কিংবা না মানেন, নিয়ম কখনো পাল্টাবে না। তো ভূমিকম্প থেকে যদি বাঁচতে চাই অশ্লীলতা কমাতে হবে, ভূমিকম্প থেকে যদি বাঁচতে চাই মুরব্বীর সাথে বেয়াদবি কমাই ফেলতে হবে, ভূমিকম্প থেকে যদি বাঁচতে চাই মা বাবার সাথে অন্যায় করা বন্ধ করে দিতে হবে, ভূমিকম্প থেকে যদি বাঁচতে চাই আমাদেরকে হারাম রুজি বন্ধ করে দিতে হবে, ভূমিকম্প থেকে যদি বাঁচতে চাই আমাদের নিজেদের শুধরানো ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। কারণ চাই কিংবা না চাই ধরা এটাতেই থাকতে হবে, আল্লাহর কুদরতের আন্ডারে আপনাকে আমাকে থাকতে হবে, এছাড়া কোনো উপায়। ভূমিকম্পটা বেশিরভাগ সময় আসতেছে ভোরবেলায়, যখন মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে। কল্পনার আগে হয়ে যাবে এমন দুর্ঘটনা, আপনার আমার বাঁচার কোনো উপায় নাই যদি এমনটা ঘটে। কিন্তু রব্বে করিম যদি চাই সেই ভূমিকম্পকে দূর করে দিতে পারে, ঠিক কিনা ভাইয়েরা? রব্বে করিম যদি চাই সেই ভূমিকম্পকে শীতল করে দিতে পারে, রব্বে করিম যদি চাই সেই ভূমিকম্পকে সহজ করে দিতে পারে, রব্বে করিম যদি চাই এই হাজার ভূমিকম্পের ভিতরেও আপনাকে বাঁচাই রাখতে পারে। কারণ তিনি হাইয়ুন, তিনি কাইয়ুম, তিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এবার ভূমিকম্পের কথা শুনে বান্দার মন যখন কম্পিত হয়ে গেল, ভয়ে যখন থরথর করে অন্তর কাঁপতে লাগলো, হায়রে ভূমিকম্প যদি হয়ে যায়, আমি যদি মৃত্যুবরণ করি তাহলে আমার কি হবে? কারণ আমি তো জানি আমার জীবনে নেকির পাল্লার তুলনায় গুনার পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। আমি যদি মৃত্যুবরণ করি জাহান্নাম ছাড়া দ্বিতীয়ত কোনো উপায় নাই। এবার বান্দার মন যখন ঘেমে গিয়েছে, চোখ যখন চোখ থেকে যখন অশ্রুসিক্ত পানি নয়ন যখন পড়তে আছে, চোখ থেকে যখন পানি ঝরতে আছে, বান্দা নিরুপায় হয়ে এবার রবের দরবারে যখন ঝুঁকে গেল, রব বলে যে বান্দা তুই তওবা কর, আমি তোকে মাফ করে দিব, তুই ইস্তেগফার কর, আমি চাইলে তোকে বিপদ থেকে হেফাজত করে ফেলবো। সুবহানাল্লাহ। দিন দিন কি প্রযুক্তি নিচের দিকে যাচ্ছে নাকি উন্নতির দিকে যাচ্ছে? কত গ্রাম শহর হয়ে গেল, একটা আওয়াজ দেন ভাইয়া প্লিজ। কত গ্রাম শহর হয়ে গেল, কত বাটন মোবাইল এখন টাচ ফোন হয়ে গেল, কত কিছুর মধ্যে আমরা ডেভেলপ করেছি। আমরা জায়গাতে ডেভেলপমেন্ট এনেছি, আমরা ঘরের মধ্যে ডেভেলপ এনেছি, রাস্তার মধ্যে ডেভেলপ এনেছি, ব্যবসার মধ্যে ডেভেলপ এনেছি, প্রযুক্তির মধ্যে ডেভেলপ এনেছি, কিন্তু যেখানে মূলত ডেভেলপ এনার দরকার ছিল ওই মনুষ্যত্বের ভিতরে আমরা ডেভেলপ আনতে পারি নাই। মানুষ দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে।
না, একটু কল্পনা করে দেখেন, একটা মা বাবার কাছে সবচেয়ে নিরাপদ হচ্ছে সন্তান, সন্তানের কাছে নিরাপদ হচ্ছে মা বাবা। এটা তো বলার দরকারও নাই, এটা তো নিরাপদ এমনিই বলতে হয়। কিন্তু বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি মা বাবার হাতে সন্তান নিরাপদ নাই, এমনও ঘটনা দেখা যাচ্ছে। আবার অনেক জায়গায় সন্তানের কাছে মা বাবা নিরাপদ নাই, এমন ঘটনাও দেখা যাচ্ছে। আজকে যেটা অন্যের ঘটনা আপনি নিউজে দেখছেন কিংবা শুনছেন, আপনাকে মেন মানতে হবে, বুঝতে হবে, চিন্তা করতে হবে, এই ঘটনা যেন আমার সাথে না হয়, আমার ঘরে না হয়। ওই প্রস্তুতিতে আপনাকে আমাকে নিতে হবে। এটাই বুদ্ধিমানের কাজ। আমার কথায় কে কষ্ট নিচ্ছেন না তো? আমি প্রথমেই বলেছি, চাই কিংবা না চাই, এই মাটির উপরেই থাকতে হবে, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ। এবার আসুন, ভূমিকম্প যখন হয় তখন কি শুধু এক জায়গায় হয় নাকি সব জায়গায়? তাহলে আপনি এখানে ভূমিকম্প থেকে বাঁচার জন্য যাবেন কোথায়? কথা বলেন না। আপনি এখানে ভূমিকম্প হচ্ছে তো কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে? এখানে ভূমিকম্প হচ্ছে তো ভয়ে আপনার শরীর কাঁপতে শুরু করলো, অন্তর কাঁপতে শুরু করলো। এখন যাবেন তো যাবেন কোথায় বলেন? যেখানে যাবেন সেখানেও ভূমিকম্প। তখন বাধ্য হয়ে বলতে হবে আল্লাহু আকবার। ভূমিকম্প যখন শুরু হয় তখন দেখবেন ডাইনেও আল্লাহু আকবার, বামেও আল্লাহু আকবার, সামনেও আল্লাহু আকবার, পিছনেও আল্লাহু আকবার, চতুর্দিকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার রব বলে, বিপদে পড়ে তুমি আমাকে ডাকছো, আমি সহযোগিতা করব, কারণ আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি কাউকে ফেরত দিই না। কিন্তু বান্দা, এই বিপদ আসার আগে যদি তুমি মন থেকে আমাকে ডাকতা, বিপদটা থেকে আমি তোমাকে রেহাই করে ফেলতাম। সুবহানাল্লাহ। এবার আসুন, এই পৃথিবী একদিন ধ্বংস, কেউ ঠেকাতে পারবে? একটা সময় কেউ কেউ এই কথাটা বিশ্বাস না করলেও বিজ্ঞান যত উন্নতির দিকে যাচ্ছে, জ্ঞান যত উন্নতির দিকে যাচ্ছে, এখন বিজ্ঞানীরাও শিক্ষিত মানুষরাও কিন্তু এটা মানতে বাধ্য হয়েছে, একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। অলরেডি পৃথিবী ধ্বংসের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তার মধ্যে একটা জিনিস তারা ফ্যাক্ট করেছে, নির্ণয় করেছে, সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। সবকিছুর মধ্যে যেমন আমাদের ঋতু ছিল কয়টি, এখন ঋতু ছয়টি আছে নাই, আস্তে আস্তে ঋতু কমতেই আছে। আগে বর্ষাকালের একটা নির্ধারিত সময় ছিল, এখন নির্ধারিত সময়ের আগে বর্ষা হয়ে যাচ্ছে। এখন দেখবেন আপনার শীতের মাত্রা এবার দেখেছেন অনেকটাই বেশি ছিল, এটা দিন দিন আরো বাড়তে থাকবে। কিছুদিন আগে গরমের মাত্রা এটা মাত্রাতিরিক্ত ছিল। এইভাবে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আস্তে আস্তে আমাদের পৃথিবী নিজের অস্তিত্ব হারায় ফেলছে, নিজের চরিত্র হারায় ফেলছে। আজকের নিউজে যেটা দেখলাম সেটা হচ্ছে এই মাটির নিচে যে প্লেটগুলো আছে এগুলো এমনভাবে শক্তি সঞ্চারণ করছে, যখন ভূমিকম্প হবে এটা আট মাত্রা ছুঁয়ে যাবে, যেটার মধ্যে বড় বড় দালানগুলা রিস্কের মধ্যে পড়ে আছে বলে সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার একটু ভাবেন, এবার একটু ভাবেন, একটু চিন্তা করেন, আল্লাহ ছাড়া তো বাঁচার কোনো উপায়।
এবার রব বলছে, এবার কি করবি তোরা? আমার কাছে আসা ছাড়া দ্বিতীয় কোনো উপায়। হায় হায় হায়। এবার রবের কাছে মানুষ যারা যাবে তারা দুই ধরনের মানুষ। কয় ধরনের মানুষ? আরেকটা আওয়াজ দিলে খুশি হব। রবের কাছে যারা যায় তারা দুই ধরনের মানুষ। একটা হচ্ছে ইচ্ছা নাই যাওয়ার, আজরাইল এসে নিয়ে গেছে। আর একটা মানুষ যারা চালাক, সত্যিকার বুদ্ধিমান, তারা বলে যে এমনও যেতে হবে অমনও যেতে হবে। তাহলে একটা